হ্যালো বন্ধুগণ, অনুরাগের ছোঁয়ার আজকের পর্বে দেখতে পারবেন মিশকা ছদ্মবেশে দীপার উপর আবার অ্যাটাক করে। লাইক দিয়ে বিস্তারিত জানতে থাকুন। জয় যখন মিশকার বাড়িতে গেল তখন মিশকাকে আহত অবস্থায় পেল। তখন শাক্যদীপ সরকার মিশকাকে হসপিটালে নিয়ে ভর্তি করালো। মিশকা হসপিটাল থেকে আসার সময় সিসি ক্যামেরা অফ করে দিয়েছিল। যখনই জয়ীর বাড়িতে এন্ট্রি করে তখন পুরো বাড়ির লাইন কারেন্ট অফ করে দেয়। কারেন্ট অফ করে দীপাকে এসে অ্যাটাক করে। তখন দীপার চিৎকার শুনে সবাই দৌড়ে আসে। মিশকা ঘর থেকে পালানোর সময় জয় মিশকার গলা থেকে চেনটা রেখে দেয়। ওই রকেটের মধ্যে দেখে সূর্যের ছবি আর মিশকার ছবি। সূর্য এই লকেটটা দেখে বলে মিশকা আবার ফিরে এসেছে। দীপাকে বেডে শুইয়ে সে অস্থির হয়ে মিশকার দিকে ছুটে যাচ্ছিল। তখন সবাই সূর্যকে আটকালো, বলল তুমি এখন যেও না রাগের মাথায়, তুমি ওকে কিছুই করতে পারবে না। শাক্যদীপ সরকার জয়কে বলে, তুই যে দীপার মেয়ে সোনা, এ কথাটা যদি আমার সাথে একবার শেয়ার করতি আমি কি তোকে অবিশ্বাস করতাম? বাবাকে এতটুকু বিশ্বাস করস না, অথচ তুই মার সাথে সব কথা শেয়ার করলি। সূর্য কি পারবে মিশকার হাত থেকে পরিবারকে বাঁচাতে? অবশ্যই কমেন্টস করে জানাবেন আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।